আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো তোমরা ইতিমধ্যে জানো যে HSC-24 যারা রয়েছে সকলের কিন্তু বোর্ড চ্যালেঞ্জের ফলাফল দিয়ে দিয়েছে, মাদ্রাসা বোর্ড থেকে শুরু করে সকল বোর্ডের। তো তোমাদের যাদের ফলাফল আশানুরূপ হয়নি তাদের করণীয়টা কি? কারণ তাদের করণীয় অনেক কিছু রয়েছে। তো তোমাদের এখনো অনেক রাস্তা বাকি রয়েছে, কি কি করতে হবে সেই বিষয়ে কিন্তু কথা বলবো। এর আগে বলবো, যারা আমার ছোট ভাই এবং ছোট বোন রয়েছে, যাদের স্বপ্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। এখানে সকল এডমিশনের আপডেট, গাইডলাইনমূলক ভিডিও সকল কিছু পাবা। হ্যাঁ, তো এখানে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কিন্তু আমরা ঢাকা বোর্ডে এখানে দেখতে পারতেছি। অনেকজনের ফলাফল আশানুরূপ হয়নি, তাদের কি করা দরকার, তাদের কি করা এখন প্রয়োজন সেই বিষয়ে কথা বলি। এই বছর আমার জানা মতে এখানে যদি দেখি তাহলে সকলের কিন্তু মোটামুটি ফলাফল পরিবর্তন হয়েছে, কিন্তু যারা যদি ফলাফল পরিবর্তন না হয় বা আশানুরূপ না হয় তাদের যেটা করতে হবে, যদি তোমার সর্বনিম্ন ওই বিশ্ববিদ্যালয়, কোনো বিশ্ববিদ্যালয়, যে বিশ্ববিদ্যালয় তোমার টার্গেট, সেই বিশ্ববিদ্যালয় সর্বনিম্ন জিপিএটা থাকে, তুমি বিশ্ববিদ্যালয়ের জন্য প্রিপারেশন নাও। কারণ তোমার হচ্ছে যে এই জিপিএটা এইচএসসির এডমিশনের জন্য এই জিপিএটা মানে ন্যূনতম যদি জিপিএ থাকে, যদি আমি বলি যে গুচ্ছের জন্য 6 পয়েন্ট যদি থাকে, এসএসসি এসসি মিলে মানবিক পরীক্ষা দিতে পারতেছো, 8 পয়েন্ট থাকলে তুমি তো সায়েন্সে পরীক্ষা দিতে পারতেছো, এসএসসি এবং এসএসসি মিলে। ন্যূনতম জিপিএ থাকলে, A+ না থাকলে মানুষের কথা শুনিও না, মানুষের কথা না শুনে এডমিশনের জন্য প্রিপারেশন নাও, বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা, ফেসবুকে স্ট্যাটাস দিবা, দেখবে তুমি স্টার হয়ে যাবে, ওই এলাকার স্টার হয়ে যাবে। তো তোমার যেটা হয়েছে মন খারাপ করার কিছু নাই যে ফলাফল যদি পরিবর্তন না হয় তাহলে তোমরা এডমিশনের জন্য শুধু প্রিপারেশন নাও। এইচএসসির ফলাফল কিছুদিন পরে কেউ মনে রাখবে না, এখনই মানুষ মনে রাখে না তোমাদের ফলাফল কেউ মনে আছে? প্রথম যেদিন যে ফলাফলটা পাইছে ওইটা নিয়ে কি আর এখন কেউ কথা বলে? তো কথা বলে না। তো তোমাকেও আজকে যে ফলাফলটা হবে যদি তোমার খারাপও হয় কোনো সমস্যা নয়, তুমি এডমিশনের জন্য প্রিপারেশন নাও, পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা, তোমার কিন্তু অনেক কিছু চেঞ্জ হয়ে যাবে, তোমার অবস্থান থেকে শুরু করে তোমার বন্ধু বান্ধব থেকে শুরু করে সকল ক্ষেত্রে ভালো একটা প্লেস পাবা। তো সেই জন্য বলবো যে এডমিশনের জন্য প্রিপারেশনটা নাও। তো এডমিশনের সকল আপডেট গাইডলাইনমূলক ভিডিও আমাদের চ্যানেলে পাবা। সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।